আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো আমি খালাকে সাহায্য করছি, রুটি সেঁকছি, একদিকে হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি সকালে নাস্তার জন্য, যেহেতু আমার ছোট ছেলে এবং আপনাদের ভাই খাবে। আমার ছেলে আজকে স্কুলে যায় নাই because of ওর কাল থেকে পরীক্ষা, that's why আজকে স্কুলটা বন্ধ ছিল, I mean parents meeting ছিল, তো সে যায় নাই। তো এই তো সকালে নাস্তা শেষে হচ্ছে আজকে দুই রকমের ডাল দিয়ে আমি ডাল রান্না করব, অ্যান্ড হচ্ছে শাকগুলোও হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করব। তো এই তো সারাদিনের ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি প্রতিদিন। জানি না আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো দেখতেই পাচ্ছেন সকালে নাস্তা আমার শাক, শসা এবং ডিমটা চলে আসছে। আর এই দিকে হচ্ছে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, যেহেতু আমি ফার্স্টেই বলেছিলাম দুই রকমের ডাল দিয়ে হচ্ছে ডাল রান্না করব। এন্ড হচ্ছে এইদিকে চায়ের পানিটাও বসানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ডাল বসানোটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, তো দেখিয়ে দিচ্ছি। এখানে মুগ ডাল এবং মসুর ডাল দুটা ডালই হচ্ছে আমি একসাথে করে দেন রান্না করব, এবং পুঁই শাকেও সেম ডালটাই হচ্ছে দিব আমি, দিয়ে রান্না করব। পুঁই শাক এবং হচ্ছে লাউ শাক। লাউ শাকটা আমার ভীষণ প্রিয়, ভীষণ। লাউ শাকের শুটকি খেতে অনেকে পছন্দ করেন, আমার তো খুবই ফেভারিট একটা জিনিস। পুঁই শাক রান্না শেষ করেই হচ্ছে আমি লাউ শাক রান্না করে দিব। অ্যান্ড হচ্ছে পানি বের হয়ে গেছে পুঁই শাক থেকে, এখন আমি ডাল দিয়ে দিব। ডাল দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে দেন হচ্ছে আমি এই শাকটা নামিয়ে ফেলবো। গরুর মাংস রান্না করব আলু দিয়ে, তার জন্য হচ্ছে গরুর মাংস কেটে নিয়েছি। আর এখানে বাকি ডালটুকু রয়ে গেছে লাউ শাকের জন্য। আর এইদিকে হচ্ছে ডালটা বাগার দিয়ে দিব, যেহেতু আমার ডালটা ফুটে উঠছে। তো দেখতেই পাচ্ছেন আমি ডালটা বাগার দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল এই ডালটা, দু রকমের ডাল দিয়ে রান্না করলে খুব টেস্ট লাগে। তো পুঁই শাক রান্না শেষ, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি নামিয়ে ফেলবো। অ্যান্ড হচ্ছে লাউ শাকটা বসিয়ে দিয়ে আমি গরুর তরকারিটা বসিয়ে দিব। শাকের উপরে সব কিছু দিয়েই হচ্ছে আমি এই শাকটা বসিয়ে দিব। আর লাউ শাকে কিন্তু প্রচুর তেল লাগে, এটা একটা খেয়াল করবেন আপনারা। তো অনেক তেল লাগে লাউ শাক রান্না করতে। তো আমার আলু কাটা হয়ে গেছে গরুর তরকারির জন্য। তো গরুর মাংসটা আমি বসিয়ে দিলাম, এটার রেসিপিটা আর দেখালাম না, যেহেতু প্রতিদিনই একইভাবে রান্না করছি। তো এই তো লাউ শাক থেকে পানিগুলা বের হয়ে গেছে। এখন আমি লাউ শাকেও ডাল দিয়ে ঢেকে দিয়ে দিব, ডালগুলা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব।
আসলে এই খাবারগুলো হচ্ছে এখন আমার প্রতিদিনের খাবার, যেহেতু আমাকে ডাক্তার সাজেস্ট করেছে যেন আমি সবজি খাই, that's why হচ্ছে আমি ভাত রুটি কিছুই না খেয়েই হচ্ছে শুধু সবজির উপরেই আছি। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর লাউ শাকের খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এখনও বলছি, আমার খুব ফেভারিট একটা জিনিস লাউ শাক। তো আপনাদের কেমন লাগে আমি জানি না। তো সারাদিনে ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে ফলো করে পাশে রাখবেন, আমাকে কমেন্টসে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। এক পাশে ভাত বসিয়ে দিলাম, ভাতটাও হয়ে যাবে আর তরকারিটাও হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে দুপুরে ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, এর জন্য হচ্ছে আপনারা দেখছেন, আমাকে কমেন্টস করেন, thank you so much আমাকে কমেন্টস করে জানানোর জন্য। তো সারাদিনের ছোটো একটা ব্লগ শেয়ার করে দিলাম। এই তো আজকের হচ্ছে দুপুরে আমার গরুর তরকারি, ডাল, পুঁই শাক দিয়ে ডাল, এন্ড হচ্ছে লাউ শাক দিয়ে ডাল আর ভাত। তো আপনাদের কী ছিল অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।